হরে কৃষ্ণা। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। কে তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে? বিপদে সম্পদে রাখিবে যে পদে তার পদ কেন ভাবনা। এই জগতে সকলে আপনার পেছনে পড়ে রয়েছে শুধুমাত্র আপনার ভুল ধরার জন্য, সেটা আপনি খারাপ করুন কিংবা ভালো করুন। তাই মানসিকভাবে তৈরি হন। কারো কাছে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। শুধু আপনি যা করছেন তার জন্য নিজেকে প্রশ্ন করুন যে আপনি যা করছেন তাতে আপনার গুরু সন্তুষ্ট হবে তো, তাতে ভগবান সন্তুষ্ট হবে তো, তাতে আপনার পিতামাতা সন্তুষ্ট হবে তো, বা আপনি তাতে খুশি হবেন তো, নিজে সন্তুষ্ট হবেন তো। আর কারো দরকার নেই। এই জগতে কে কি ভাবছে সেটাও যদি আপনি নিজে ভাবেন তাহলে সারা জীবন পেছনেই পড়ে থাকতে হবে, সামনে এগিয়ে যেতে পারবেন না। তাই নিজের লক্ষ্য পূরণের জন্য কে কি ভাবছে সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে চলুন।